চট্টগ্রামের বাঁশখালীতে চলন্ত কারে হঠাৎ আগুন লাগার ঘটনা ঘটেছে। শুক্রবার ছাব্বিশ এপ্রিল রাত আটটার দিকে বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের বাণীগ্রাম নতুন বাজার এলাকায় এই ঘটনা ঘটে। আগুনের ঘটনা দেখে দুই নং সাধনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও স্থানীয়রা এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল পরিদর্শন করে জানা যায়, ডাক্তার জয়নাল আবেদিন নামে এক চক্ষু চিকিৎসকের মালিকানাধীন গাড়ির ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটির কারণে আগুনের ঘটনা ঘটেছে বলে জানান ড্রাইভার মোহাম্মদ রবিউল। স্থানীয়রা বলেন, দক্ষিণ দিক থেকে চট্টগ্রাম শহরের দিকে যাওয়ার পথে সাধনপুর ইউনিয়নের বাণীগ্রাম নতুন বাজার এলাকায় আসলে হঠাৎ কারটিতে আগুন লেগে যায়। পরে স্থানীয়রা এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার সময় গাড়িতে স্থানীয় দুইজন সিনিয়র সাংবাদিক শিব্বির আহমদ রানা, অপরজন মিজান বিন তাহের ছিল বলে জানা যায়। তবে চালকের দক্ষতায় হতাহতের ঘটনা ঘটেনি। গাড়িটির সামনের ইঞ্জিন পুড়ে যায়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িতে আগুন লাগার পর সড়কের উভয় লাইনে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। ফলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে সড়কে প্রায় ত্রিশ মিনিট দীর্ঘ যানজট সৃষ্টি হয়। পরে স্থানীয় চেয়ারম্যান কে এম সালাউদ্দিন ও রামদাস মুন্সিহাট পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ সদস্য এসে সড়কে যান চলাচল স্বাভাবিক করেন।
Snow Music Studio.